না জোরে। এত বড় কলা কেমনে ফলাইলা এবার? আল্লাহ দিছেন, কেটা দিছেন? আগে যে দিছিলাম মসজিদ, এবার একটা আরো বড় হয়েছে, এক একটা হতকার মুড়া দেখছেন নি? মাশাআল্লাহ, আমার কবির চাচা কত বড় কলা দিছেন, সবাই জোরে কইন মারহাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কবির চাচা রব্বুল আলামিন তোমার মুখটা দেখাও রে ভাই। আল্লাহ, আমার কবির চাচা এক ফানা খোল আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ও দয়াল সাগর আল্লাহ, তোমার বান্দার খোলার মধ্যে ফসলের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। রব্বুল আলামিন কবির চাচার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। সবাই জোরে বলেন আমিন। আপেল, আঙ্গুর, কমলা এগুলা দিলে মসজিদের উপকার হয়, ডাকে যায় বেশি। মুবারক ভাই গত জুম্মায় দিছেন তরমুজ, আজকের জুম্মায় এটা কিটা ন্যাশনাল ফুড, জাতীয় ফল। কিটা জাতীয় ফল হইল কাঁঠাল। আমার মুবারক ভাই বড় একটা কাঁঠাল, সবাই জোরে হইন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মুবারক ভাই বড় একটা কাঁঠাল আল্লাহ কবুল করে মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ফাখনা কাঁঠাল, পাকা কাঁঠাল, আয় আল্লাহ মুবারক ভাইকে সুস্থতা দান করো, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। রব্বুল আলামিন মুবারক ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। যে আশায় যে নিয়তে দান করেছেন মনের নেক বাসনা পূর্ণ করো। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেকের দানকে তুমি কবুল করো, মঞ্জুর করো। সবাই জোরে হইন আমিন, আরো জোরে হইন আমিন। বহুত কইলেছি, আর কিছু নাই নাই। কারণ আমি উঠতেছি বাবা।